মানুষের জন্মগত অধিকার হল নিজের ভাষায় কথা বলা, নিজের সংস্কৃতিকে লালন করা, নিজের মর্যাদায় বেঁচে থাকা। জাতিসংঘের মানবাধিকার সনদেও বলা হয়েছে, "Every nation has the right to self determination", অর্থাৎ প্রতিটি জাতির নিজের ভাগ্য নির্ধারণ করার অধিকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ১৯৭১ সালের আগে পূর্ব পাকিস্তানের মানুষ কি এই অধিকার পেয়েছিল? আমাদের ভাষা কেড়ে নেওয়া হলো, অর্থনীতির শোষণ করা হলো, সংস্কৃতিকে উপেক্ষা করা হলো আর রাজনৈতিকভাবে আমাদের বারবার দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হলো। তবুও সময় বদলালেও বিতর্ক রয়ে গেছে। আজও অনেকের প্রশ্ন করেন, যদি ১৯৭১ সালে যুদ্ধ না হতো, যদি বাংলাদেশের স্বাধীনতা না হতো, যদি পাকিস্তানের অংশ হয়েই থাকতো, তাহলে আজ ২০২৫ সালে আমরা কোথায় থাকতাম? আমরা কি আরও সমৃদ্ধ, আরও উন্নত হতে পারতাম? নাকি দাসত্ব আর বৈষম্যের অন্ধকারে হারিয়ে যেত আমাদের ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্য? আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করার চেষ্টা করব সেই উত্তর। এটা কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর প্রচারণা নয়, কোনো নির্দিষ্ট নেতাকে সমর্থন বা বিরোধিতা নয়। এটা শুধু ইতিহাসভিত্তিক কল্পনা, বিশ্লেষণ এবং মানবাধিকারের আলোকে এক খোলামেলা আলাপ। কারণ ইতিহাসকে না জানলে স্বাধীনতার মূল্য বোঝা যায় না। আর যদি আমরা স্বাধীনতা না পেতাম, তবে কি আজকের বাংলাদেশ, পদ্মা সেতু, মেট্রো রেল, ডিজিটাল অগ্রগতি, গার্মেন্টস শিল্প, এসব কিছুই আমাদের ভাগ্যে জুটত? নাকি আমরা এখনও থাকতাম এক অচেনা অজানা পাকিস্তানের ছায়ায়? মানবাধিকারের প্রথম শর্ত হল সমান অধিকার। কিন্তু ১৯৪৭ সালে পাকিস্তান রাষ্ট্র জন্ম নেওয়ার পরেই দেখা দিল পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলার মানুষ যেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেল। ১৯৪৮ সালের ২১ মার্চ করাচিতে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করলেন,
Leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
কিন্তু তখন পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় ৫৬% মানুষই বাংলা ভাষাভাষী। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠদের ভাষা বাদ দিয়ে সংখ্যালঘুদের ভাষাকেই রাষ্ট্রভাষা ঘোষণা করা হলো। এটা ছিল মানুষের মৌলিক সাংস্কৃতিক অধিকার হরণের প্রথম পদক্ষেপ। এই ঘোষণার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু হয়, যা পরে গড়ায় ১৯৫২ সালের ভাষা আন্দোলন, যেখানে সালাম, রফিক, বরকত, জব্বার তাদের জীবন দিয়ে প্রমাণ করেন যে ভাষা মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে আছে। অর্থনীতির দিক থেকেও বৈষম্য ছিল ভয়াবহ। পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের মোট রপ্তানি আয়ের প্রায় ৬০% আসত। বিশেষ করে পাট রপ্তানি থেকে বিপুল বৈদেশিক মুদ্রা জমা হতো। কিন্তু এই আয়ের বেশিরভাগ ব্যয় করত পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। সড়ক, বিমানবন্দর, শিল্প কলকারখানা, সাময়িক ব্যয় সবকিছুর পশ্চিমে। পূর্ব পাকিস্তানের শিল্পায়ন ছিল সীমিত, অবকাঠামো ছিল ভঙ্গুর। এমনকি বিদ্যুৎ আর শিক্ষার ক্ষেত্রেও বৈষম্য প্রকট ছিল।
১৯৫০ থেকে ১৯৭০ পর্যন্ত পাকিস্তানের জিডিপি প্রবৃদ্ধির ঘটলেও তার সুবিধা মূলত ভোগ করেছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান ছিল শ্রম আর সম্পদের যোগানদাতা, কিন্তু উন্নয়নের অংশীদার হতে পারেননি। রাজনীতিতেও ছিল বৈষম্য। জনসংখ্যায় পূর্ব পাকিস্তান ছিল প্রায় ৫৬%। তবুও পাকিস্তানের প্রশাসন, সেনাবাহিনী, আমলাতন্ত্র সব জায়গায় প্রাধান্য ছিল পশ্চিম পাকিস্তানের। কেন্দ্রীয় সরকার চালাত পশ্চিম পাকিস্তান, আর পূর্ব পাকিস্তানকে শাসন করা হতো ঔপনিবেশিক ধাঁচে। ১৯৭০ সালের জাতীয় নির্বাচনে পূর্ব পাকিস্তানের দলগুলো স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পেলেও ক্ষমতা হস্তান্তরের টালবাহানা করা হলো। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ হলেও রাজনৈতিক ক্ষমতা থেকে বঞ্চিত হওয়া ছিল বড় মানবাধিকার লঙ্ঘন। শুধু রাজনীতি বা অর্থনীতি নয়, সামাজিক দিক থেকেও অবমাননা চলত। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী প্রায়ই পূর্ব পাকিস্তানের অশিক্ষিত কৃষক বলে অপমান করত। মিডিয়া ও প্রশাসনের পূর্ব পাকিস্তানের অংশগ্রহণ ছিল সামান্য। এমনকি সেনাবাহিনীতেও পূর্ব পাকিস্তানের উপস্থিতি ছিল একেবারেই নগণ্য, যা প্রমাণ করে তারা রাষ্ট্রের সমান অধিকার ভোগ করত না। ভাষা হারানো, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক বঞ্চনা এবং সামাজিক বৈষম্য, এই চারটি জিনিসের দেখায় যে পূর্ব পাকিস্তানের মানুষের মৌলিক মানবাধিকার ছিল বারবার লাঞ্ছিত। এই কারণে বাঙালি জাতি ধীরে ধীরে বুঝতে শিখেছিল, সমান অধিকার পাওয়া যাবে না পাকিস্তানের অংশ হয়ে, স্বাধীনতাই হতে পারে মুক্তির একমাত্র পথ। বাংলার মুক্তির লড়াই কখনোই একক কোনো ব্যক্তির কাজ ছিল না। এটা ছিল অসংখ্য মানুষের রক্ত, ঘাম, ত্যাগ, ফল এবং বহু নেতার সংগ্রাম, যার প্রত্যেকে ভিন্ন ভিন্ন সময়ে বাংলার মানুষের মুক্তির জন্য ভূমিকা রেখেছেন। তাদের নেতৃত্ব, চিন্তা ও আন্দোলনে ধাপে ধাপে বাঙালিকে স্বাধীনতার দিকে ঠেলে দিয়েছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ১৯৫৬ থেকে ১৯৫৭ সালে। তার ইউনাইটেড বেঙ্গল বা যুক্ত বাংলা প্রস্তাব দেখিয়েছিলেন বাঙালি শুধু প্রাদেশিক নয়, একটি স্বাধীন রাজনৈতিক সত্তা হিসেবেও দাঁড়াতে পারে। তিনি সরকারি পশ্চিম পাকিস্তানের অন্যায়ের নীতির সমালোচনা করলেন এবং পূর্ব বাংলার অর্থনৈতিক বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। ১৯৫৪ সালে যুক্তফ্রন্ট নির্বাচনে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে পূর্ব পাকিস্তানের মানুষ দেখিয়েছিল যে পশ্চিম পাকিস্তানের দলগুলোর অধীনে আর থাকতে চায় না। সোহরাওয়ার্দী ছিল সেই নেতা যিনি বলেছিলেন, বাংলার মানুষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বাঁচতে পারবে না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাকে বলা হয় মজলুম জননেতা। কৃষক, শ্রমিক, দরিদ্র মানুষ ও সমাজের অবহেলিত কণ্ঠস্বর তিনি। তিনি সবসময় বলতেন, পাকিস্তান তৈরি হয়েছিল মুসলমানদের জন্য, কিন্তু তার মধ্যে পূর্ব পাকিস্তানের মুসলমানরা সবচেয়ে বেশি শোষিত।
তার কৃষক আন্দোলন, জমি সংস্কার ও ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ গ্রামীণ জনগণকে রাজনীতির সাথে যুক্ত করে। ১৯৫৭ সালে কাগমারিতে আয়োজিত সম্মেলনে তিনি পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে গর্জে উঠেছিল। অনেকে বলতেন তার মুখেই প্রথম উচ্চারিত হয়েছিল ইয়াহিয়া খানের পাকিস্তান চাই না জাতীয় স্লোগান। ভাসানী ছিলেন সাধারণ মানুষের অধিকার ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। শেরেবাংলা A.K. Fazlul Huq. তিনি বাংলার কৃষক সমাজের রাজনীতির মঞ্চে নিয়ে আসেন। ১৯৩৬ সালে গঠন করেছিলেন কৃষক প্রজা পার্টি, যা ছিল মূল জমিদারদের শোষিত বিরুদ্ধে সাধারণ কৃষকদের প্ল্যাটফর্ম। তার নেতৃত্বে জমিদারি প্রথা বিলুপ্ত হয়, যা বাংলার কৃষককে কিছুটা হলেও মুক্তির স্বাদ দেয়। লাহোর প্রস্তাব বা ১৯৪০ সালের পাকিস্তানের প্রস্তাবের অন্যতম প্রাণনেতা ছিলেন তিনি। তিনি প্রমাণ করেছিলেন কৃষকও হতে পারে রাজনৈতিক শক্তির উৎস। Tajuddin Ahmad. ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালে গঠিত বাংলাদেশের অস্থায়ী সরকার মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। যুদ্ধের সময় তিনি মুক্তিযুদ্ধের জন্য সংগঠিত রূপরেখা তৈরি করেন। ভারত ও বিশ্বের কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক বার্তা পৌঁছে দেন। মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, কূটনৈতিক প্রচেষ্টা চালানো, বিদেশি সমর্থন আদায় সবকিছুতেই তার ছিল মূল ভূমিকা। বলা হয়, যদি তাজউদ্দীন আহমেদ না থাকত, তাহলে মুক্তিযুদ্ধ এতটা সংগঠিতভাবে সফল হতে পারতাম না। এইসব নেতাদের অবদান প্রমাণ করে বাংলার মানুষ কখনোই একা ছিল না। ভাষা আন্দোলন থেকে কৃষক আন্দোলন, সাংবিধানিক দাবি থেকে সশস্ত্র সংগ্রাম, সব জায়গায় তাদের ভূমিকা বাঙালির চেতনা ও অধিকারকে শক্তিশালী করেছে। তারা সবাই ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন কণ্ঠে একই বার্তা দিয়েছেন: বাংলার মানুষের সমান অধিকার চাই, মর্যাদা চাই, স্বাধীনতা চাই। এভাবেই আমাদের নেতৃত্বে ধাপে ধাপে জন্ম নেয় মুক্তির স্বপ্ন। পূর্ব বাংলার মানুষ যেখানে সমান অধিকার আর আত্মমর্যাদার জন্য লড়ছিল, অন্যদিকে শাসক গোষ্ঠী পশ্চিম পাকিস্তানের নেতারাও ও সামরিক শাসকেরা তাদের একমাত্র লক্ষ্য ছিল ক্ষমতা ধরে রাখা। এই শাসক গোষ্ঠীর হাতে পূর্ব পাকিস্তানের মানুষের ভাগ্য ছিল জিম্মি। তাদের স্বার্থপর সিদ্ধান্তগুলো শুধু রাজনৈতিক বৈষম্য তৈরি করেনি, বরং একে একে ধ্বংস করেছে মানুষের মৌলিক মানবাধিকার। Yahya Khan ১৯১৭ থেকে ১৯৮০। Yahya Khan ছিল পাকিস্তানের সেনাপ্রধান এবং ১৯৬৯ সালের ক্ষমতা দখল করে প্রেসিডেন্ট হন। প্রথমে তিনি ঘোষণা দিয়েছিলেন নির্বাচনের মাধ্যমে জনগণকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেবে। কিন্তু ১৯৭০ সালের নির্বাচনে যখন পূর্ব পাকিস্তানের দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগ স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পেল, তখন তিনি ক্ষমতা হস্তান্তরের অস্বীকৃতি জানালেন। এই সিদ্ধান্ত প্রমাণ করে যে পাকিস্তানি শাসকেরা সংখ্যাগরিষ্ঠ জনগণের ভোটকেও মূল্য দিতে রাজি ছিল না। এটা ছিল গণতান্ত্রিক অধিকার ও মানুষের রাজনৈতিক স্বাধীনতার সরাসরি লঙ্ঘন। জেনারেল Tikka Khan, ১৯১৫ থেকে ২০০২ সাল। টিক্কা খানকে বলা হতো বুচার অব বেঙ্গল। ১৯৭১ সালের ২৫ মার্চ রাত তিনি পরিচালনা করেছিলেন কুখ্যাত অপারেশন সার্চলাইট, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ পুলিশ লাইন, পিলখানার ইপিআর সদর দপ্তর সহ হাজারো হাজারো স্থানে একযোগে হামলা চালায়। কয়েক রাতের মধ্যেই হাজার হাজার মানুষ নিহত হয়, অসংখ্য নারী ধর্ষণের শিকার হয়। এই গণহত্যা শুধু সাময়িক অভিযান ছিল না, বরং পূর্ব পাকিস্তানের মানুষকে ভয় দেখিয়ে চুপ করানোর চেষ্টা। এটা ছিল আন্তর্জাতিক মানবাধিকার সনদের চোখে এক সুস্পষ্ট crime against humanity. Zulfikar Ali Bhutto ছিলেন পাকিস্তানের জনপ্রিয় নেতা এবং পাকিস্তান পিপলস পার্টির প্রধান। ১৯৭০ সালের নির্বাচনে পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা পেলেও জাতীয়ভাবে তিনি ছিলেন সংখ্যালঘু। পূর্ব পাকিস্তানের দলগুলো সংখ্যাগরিষ্ঠ হওয়ার Bhutto র উচিত ছিল ক্ষমতা ভাগাভাগি মেনে নেওয়া, কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দেন, "Power will not be transferred to East Pakistan." এমনকি Yahya Khan এর সঙ্গে গোপনে বৈঠক করে তিনি পূর্ব পাকিস্তানের সরকার গঠন ঠেকিয়ে দেন। Bhutto র রাজনৈতিক উচ্চাভিলাষই স্বাধীনতার পথে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। এই নেতাদের নীতি ও আচরণে একটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে, তারা পূর্ব পাকিস্তানের মানুষকে কখনোই সমান অংশীদার হিসেবে মানতে প্রস্তুত ছিল না। তাদের চোখে আমরা ছিলাম শুধু কর আদায়ের জায়গা, সস্তা শ্রমিক আর রাজনৈতিক সংখ্যাগরিষ্ঠতা ঠেকানোর বাধা। তাই তারা ভেবেছিল ভয়, হত্যা আর দমননীতির মাধ্যমে চিরদিন পূর্ব পাকিস্তানকে চুপ করিয়ে রাখা যাবে। ইয়াহিয়ার প্রতারণা, Bhutto র রাজনৈতিক একনায়কতন্ত্র, টিক্কা খানের গণহত্যা সবকিছু মিলে পাকিস্তানের শাসক গোষ্ঠী প্রমাণ করেছিল যে তারা কখনোই মানবাধিকারের মূল্য দেয়নি। তাদের নীতি শুধু পূর্ব পাকিস্তানের মুক্তির আকাঙ্ক্ষা বাড়িয়েছে। যত বেশি দমননীতি চলেছে, তত দ্রুতই এসেছে স্বাধীনতার দাবি। ইতিহাসের বিচারে বলা যায়, এই শাসক গোষ্ঠীর অমানবিক নীতি স্বাধীনতার অনিবার্যতাকে ত্বরান্বিত করেছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষের অবস্থা ছিল চরম সংকটময়। লাখো মানুষের শরণার্থী হয়ে ভারতের সীমান্তে ছুটে আসেন। নারী, শিশু, বৃদ্ধ সকলেই পাকিস্তানের সেনাদের অত্যাচার ও গণহত্যা থেকে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল। ভারত সীমান্ত খুলে দিল, শরণার্থীদের জন্য ত্রাণ শিবির তৈরি হলো, স্বাস্থ্য ও খাদ্য আশ্রয়। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাময়িক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছিল। মুজিবনগর সরকারের অস্থায়ী সেনাবাহিনী ও মুক্তিবাহিনীকে অস্ত্র সরবরাহ করা হলো।
এই সহায়তা শুধু রাজনৈতিক কারণে নয়, মানবিক কারণে। কেননা লাখো মানুষ ঠিকঠাক খেতে পেরে বাঁচার সুযোগ পাচ্ছিল না। ভারত জানত, সীমান্তে শরণার্থীর সংখ্যা যত বাড়বে, তারা নিজেদের দেশও অস্থির হবে। তাই তারা আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরল। কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করে পাকিস্তানকে রাজনৈতিকভাবে এক প্রকার বিচ্ছিন্ন করল। ভারতীয় সরকার সেই সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে মানবাধিকার ও ন্যায্যতার প্রশ্ন হিসেবে উপস্থাপন করেছিল। ডিসেম্বর ১৯৭১ সালে যখন পাকিস্তানি সেনারা ঢাকার দিকে অগ্রসর হচ্ছিল, ভারত সরাসরি যুদ্ধে অংশ নিল। ভারতের সেনাবাহিনী মুক্তিবাহিনীর সঙ্গে যৌথ অভিযান চালিয়ে পাকিস্তান বাহিনীকে পরাজিত করল। মাত্র ১৩ দিন ধরে চলে যুদ্ধ, যেখানে লাখো মানুষকে গণহত্যা থেকে রক্ষা করা সম্ভব হলো। এই বিজয়ী ১৬ই ডিসেম্বর ১৯৭১ বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত হলো। কিন্তু ইতিহাসে বিতর্ক রয়ে গেছে। কিছু বিশ্লেষক বলছেন, ভারত কেবল মানবিক কারণে সাহায্য করেছিল। আবার কেউ কেউ মনে করেন, ভারত নিজেদের রাজনৈতিক স্বার্থে পাকিস্তানকে দুর্বল করতে এগিয়েছিলেন। তবে মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে দেখলে ভারতের ভূমিকা ছিল অপরিসীম। লাখো মানুষের প্রাণ বাঁচানো হলো, নারীরা, শিশু ও বৃদ্ধরা নিরাপদ আশ্রয় পেল, পূর্ব পাকিস্তান মানুষের বেঁচে থাকার অধিকার রক্ষিত হলো। ভারতের ভূমিকা শুধু সাময়িক নয়, সেটা ছিল মানবিক, রাজনৈতিক ও কূটনৈতিক মিলিত প্রয়াস। এই সহায়তা ছাড়া মুক্তিযুদ্ধ হয়তো এত দ্রুত সফল হতো না, লাখো মানুষের জীবন রক্ষা করা সম্ভব হতো না, স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত হতো না। ভারতের সেই সময়ে মানবাধিকার রক্ষক হিসেবে ইতিহাসের স্বীকৃতি। এমনকি বিতর্ক থাকলেও মানুষ বেঁচে থাকার অধিকার রক্ষায় ভারতের অবদান অস্বীকার করা যায় না। এখন কল্পনা করি, যদি যুদ্ধ না হতো, আমরা স্বাধীনতা না হতাম, তাহলে আজকের বাংলাদেশ কেমন হতো? আমরা থাকতাম পাকিস্তানের শোষণের মধ্যে। পদ্মা সেতু, মেট্রো রেল, গার্মেন্টস শিল্প এসব উন্নত হতো না। উর্দুই প্রধান ভাষা হয়ে থাকত। বাংলা ভাষা আজ শুধু ঘরের ভাষা হয়ে যেত। আমরা থাকতাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমাদের শিক্ষা, উন্নয়ন, স্বাস্থ্য সব পিছিয়ে থাকতো। হ্যাঁ, পাকিস্তানের সামরিক শক্তি থাকতো আমাদের ভরসা, কিন্তু সেটা হতো দাসত্বের ভরসা, স্বাধীনতা নয়। ১৯৭১ সালের ডিসেম্বর মাসে দীর্ঘ সংগ্রামের পর অবশেষে স্বাধীনতার বাংলাদেশ জন্ম নিল। কিন্তু স্বাধীনতার সঙ্গে আসে দায়িত্ব ও চ্যালেঞ্জ। দেশকে পুনর্গঠন, ধ্বংসস্তূপের মধ্যে অর্থনীতি তোলা, ক্ষতিগ্রস্ত জনগণকে স্থিতিশীল করা সবই ছিল বিশাল চ্যালেঞ্জ। স্বাধীনতার পর আমাদের দেশের মানুষ যে সমস্যার মুখোমুখি হলো, লাখো মানুষের ছিল শরণার্থী, নগর ও গ্রামীণ অর্থনীতি ধ্বংসস্তূপে, ধান, চাল, খাদ্য পণ্য প্রায় শূন্য। সব মিলিয়ে দেশের মানুষ মানসিক ও সামাজিকভাবে ছিল চাপে। এই পরিস্থিতিতে মানুষের মৌলিক অধিকার, জীবন ও খাদ্যের অধিকার প্রতিনিয়তই হুমকির মুখে ছিল।
কিন্তু বাঙালি জাতি থেমে থাকেনি। ধীরে ধীরে আমরা অস্থিতিশীলতা ও উন্নয়নের পথ ধরে হাঁটতে শুরু করি। শিল্প ও স্বাস্থ্য। সরকার এবং সমাজ নানান উদ্যোগ নিল, শিক্ষার হার বাড়ালো, স্বাস্থ্যসেবার সুযোগ বৃদ্ধি করল। আজ বাংলাদেশ বিশ্বের শীর্ষস্থানীয় গার্মেন্টস রপ্তানিকারক। পরিকাঠামো উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, ডিজিটাল বাংলাদেশ সবই দেশের অর্থনীতি ও মানুষের জীবনমান উন্নয়ন করেছে। এগুলো শুধু অর্থনৈতিক অর্জন নয়, মানবাধিকার ও সমান সুযোগ নিশ্চিত করার অংশ। পূর্ব পাকিস্তানের সময় যখন আমাদের অধিকার কেবল কাগজে থাকত, স্বাধীন বাংলাদেশের মানুষ আজ নিজের ভাগ্য নিজের হাতে নিয়েছে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে বিশ্ব শান্তির প্রতীক হিসেবে নিজেদের পরিচয় তৈরি করেছেন। নারী শিক্ষার হার বৃদ্ধি, মহিলা উদ্যোক্তা ও স্থানীয় নেতৃত্বের সুযোগ সবই স্বাধীনতার অধিকার বাস্তবায়নের প্রমাণ। এখন আমরা শুধু বেঁচে নেই, আমরা নিজেদের পরিচয় ও মর্যাদা নিয়ে বিশ্বের দরবারে দাঁড়িয়ে আছি। স্বাধীনতা আসলে সব সমস্যা দূর করেনি। সরকারি ও সামাজিক স্তরে এখনও কিছুটা বিরূপ প্রভাব আছে। ধনী গরিবের ফারাক কমানো এখনও বড় চ্যালেঞ্জ। প্রাকৃতিক দুর্যোগের কারণে জীবনমান ঝুঁকিতে। তবুও স্বাধীনতার মাধ্যমে আমরা নিজেদের পরিচয় দাঁড়িয়ে আছি। আমরা এখন সেই জাতি যাদের ভাষা, সংস্কৃতি, স্বাধীনতার অধিকার সবই আমাদের হাতে, যেখানে কেউ আর আমাদের অধিকার কেড়ে নিতে পারে না। স্বাধীনতা শুধু রাজনৈতিক অর্জন নয়, এটা হলো মানবাধিকারের জাগরণ, ভাষা ও সংস্কৃতির মর্যাদা, নিজেদের ভাগ্য নিজেদের হাতে নেওয়ার ক্ষমতা। বাংলাদেশ আজ উন্নত শিক্ষা, পরিকাঠামো ও আন্তর্জাতিক মান বজায় রেখে দাঁড়িয়েছে মানবাধিকার, সমতা ও মর্যাদার রক্ষার পথ প্রদর্শক। এবং ইতিহাস প্রমাণ করেছে স্বাধীনতার সংগ্রাম ছিল প্রয়োজনীয় এবং অপরিহার্য। বাংলাদেশকে স্বাধীন করে আমরা শুধু রাজনীতি জয় করিনি, আমরা অর্জন করেছি মানুষের মৌলিক অধিকার ও মর্যাদা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের দীর্ঘ সংগ্রামের পর আমরা অর্জন করি স্বাধীনতা। কিন্তু স্বাধীনতা কেবল রাজনৈতিক জয় নয়, এটি মানবাধিকারের জয়। স্বাধীনতার পর আমরা শিখেছি, অর্থনীতি দিয়ে স্বাধীনতাকে মাপা যায় না। রাষ্ট্র বা শিল্প উন্নয়ন যতই হোক, যদি মানুষের মৌলিক অধিকার রক্ষা না হয়, স্বাধীনতা সার্থক হয় না। পূর্ব পাকিস্তানের সময় মানুষের শুধু রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নয়, মানবিকভাবেও দাসত্বের ছিল। স্বাধীনতা ছাড়া আমরা হয়তো দরিদ্র, সামাজিক বঞ্চনা, রাজনৈতিক অস্থিরতার মধ্যে চিরকাল বেঁচে থাকতাম। তাই বলা যায়, স্বাধীনতা আমাদের ইতিহাসের সবচেয়ে বড় মানবাধিকার অর্জন। এটি শুধু একমাত্র দেশ নয়, মানুষের মৌলিক অধিকার, মর্যাদা, আত্মপরিচয় এবং অস্তিত্বের নিশ্চয়তা নিশ্চিত করেছে। স্বাধীনতার মাধ্যমে আমরা শিখেছি, মানবাধিকার ও মর্যাদা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন বা রাজনৈতিক ক্ষমতা শুধু খালি নাম।